সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আশা রাখছি ভালো আছেন। তো অনেকেই ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছেন। তো সেই ঘুমিয়ে পড়ার আগেই আমি একটু লাইভে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। কেমন আছেন, কি পরিস্থিতি আপনাদের এলাকায়? চলে আসুন আড্ডায়। তো আমি কিন্তু এই একটু অফ টাইম বলা যায় এটাকে, এই সময়ে লাইভে এসেছি। তো এত রাতে সাধারণত সকলেই নেটে থাকে না, অনেকেই চলে যায়। তো আমি আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা ভালো জায়গা, সেখান থেকে আপনাদের দেখাতে চাই। তো হয়তো আর দু একদিনের মধ্যে সেই জায়গাটায় পৌঁছে যাব। তো কি অবস্থা আপনাদের একটু বলবেন। বন্ধুরা চলে আসুন আজকের লাইভ আড্ডায় কথা বলি, কে কেমন আছেন, মনের ভাব বিনিময় করি আপনাদের সঙ্গে। তো আমি বেশ মোটামুটি ভালো আছি, আপনারা কেমন আছেন একটু জানতে চাই। তো এই এসকে রয় ওয়ার্ল্ডের পরিবারে যারা সংযুক্ত আছেন তাদেরকে আমার প্রাণ ঢালা ভালোবাসা, এবং যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটি নতুন চ্যানেল, তো আপনারা সহযোগিতা করলে, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই এই চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো আসুন একসাথে কথা বলি, কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানিয়ে কমেন্টস করে যাবেন, সুন্দর কমেন্টস করবেন, ভদ্র মার্জনশীল একটি কমেন্টস করবেন। এবং এই লাইভ আড্ডায় আমরা আসছি আপনাদের সঙ্গে মত বিনিময় করার জন্য। তো এখানে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তো এই এসকে রয় ওয়ার্ল্ডে যারা এখনো সংযুক্ত হননি, এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ভালোবাসা আমার প্রাপ্য, আমি চাই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেলেই আমার এই Sk Roy World একদিন আপনাদের জন্য অনেক দূরে এগিয়ে যেতে পারে।
বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আসুন কথা বলি, আমাদের মনের ভাব বিনিময় করি। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এই বাংলাদেশ ছাড়াও আমি জানি আমার অনেক বন্ধু আছে দেশের বিভিন্ন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কিন্তু আমার লাইভ দেখে থাকেন। তো আমি চাচ্ছি যে আসলে কোথা থেকে আপনারা আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন, এবং আপনারা সেখান থেকে কেমন আছেন, কি অবস্থায় আছেন একটু জানিয়ে যাবেন। ভঞ্জন রায় দাদা বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আপনিও বাংলাদেশে, আমিও বাংলাদেশি, তো দুই বাংলাদেশি এক জায়গায় আমরা আজকে লাইভ আড্ডা আছি এবং আরও বেশ কয়েকজন বন্ধু আছে এই পর্যায়ে লাইভে। তো দাদার বাসাটা কোথায় ভঞ্জন রায় একটু জানিয়ে যাবেন, আপনি বাংলাদেশের কোথায় অবস্থান করছেন? তো আমি কিন্তু হচ্ছে নীলফামারীতে আছি। নীলফামারী আমার, নীলফামারী সদরে আমার বাসা। আর এক বন্ধু এসেছেন ডেভিল বয়, অনেক ধন্যবাদ আমার এই লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আর কোনো এক বন্ধু আমাকে একটি লাইক দিয়েছেন, তার জন্য আরো ভালোবাসা রইল, আন্তরিক ভালোবাসা। তো আমি যেটা বলছিলাম যে এই লাইভে এসে আপনাদের সঙ্গে একটু আলাপ করবো, কে কোথায় আছেন, কেমন আছেন। লাইভ আড্ডা মনে হচ্ছে আপনার বন্ধু বান্ধব যেভাবে কথা বলি সেভাবেই সে ভাষায় কথা বলছি। তো কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর ভঞ্জন দাদাকে বলছি, আপনি বাংলাদেশের কোথা থেকে কথা বলছেন আমি একটু জানাবেন। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, ওরে মন প্রাণ দিয়া আমি ভালোবাসি যাকে। সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, ওরে মন প্রাণ দিয়া আমি ভালোবাসি যাকে। ভালোবাসে যে যাকে দুঃখ যেন দেয় না। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যাক, এ পর্যন্ত আজকে দুটি লাইক এসেছে, অনেক ধন্যবাদ আপনাদের। তো লাইভ আড্ডায় আপনাদের সঙ্গে সংযুক্ত আছি আমি। অবশ্যই জানেন আমার নামের সাথেই চ্যানেলটির মূলত সামঞ্জস্য রয়েছে, Sk Roy World. তো আমি এখনো চেষ্টা করছি আপনাদের জন্য কিছু ভালো কিছু উপহার দেওয়ার জন্য, নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমি। তো আসলে আপনাদের ভালোবাসা ছাড়া তো আসলে এগোনো যায় না, এটাই সত্য।
তো আসেন একটু কথা বলি, আপনারা যারা এখনো আমার সঙ্গে লাইভে আছেন একটু কথা বলি, কোথা থেকে দেখছেন, আপনাদের কি অবস্থা একটু জানিয়ে যাবেন। আমাদের এলাকায় 2-3 দিন ধরে কিন্তু কোনো বৃষ্টি নেই, বেশ রোদ্রে গরমই লাগছে। তো অনেক ধন্যবাদ আমার আজকের লাইভটিতে লাইক দেওয়ার জন্য। তিন তিনটি লাইক কিন্তু এসেছে, অনেক ধন্যবাদ। বন্ধুদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে। ওরে ভালোবাসে যে যাকে দুঃখ যেন দেয় না, মনের মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ। বন্ধুরা, কি কোথা থেকে দেখছেন একটু বলবেন। আমি এত গান পারি না, তারপরে একটু চেষ্টা করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য। জানি না কেমন আনন্দ আপনারা পাচ্ছেন। চলে আসুন লাইভ আড্ডায়, কথা বলুন, একটু কমেন্টস করে যাবেন। শুধু শুধু দেখলেই হয় না, একটু কমেন্টস করবেন, আপনার পরিচয়টা দিয়ে যাবেন। এই মুহূর্তে বেশ কিছু বন্ধু আমার আছে লাইভে, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। বাংলাদেশ, ইন্ডিয়া ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমার সঙ্গে লাইভে অনেকেই সংযুক্ত হয়ে থাকেন। আমার বাংলাদেশি বন্ধুরা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন। বন্ধুরা, কমেন্টস করুন, কে কোথা থেকে দেখছেন, সুন্দর একটি সামঞ্জস্যশীল একটি কমেন্টস করে যাবেন। তো আমার ভঞ্জন রায় দাদাকে বলছিলাম যে দাদার বাসা কই, আসে একটু পরিচিত হই। তো দাদা সেখান থেকেই জানি না ঘুমিয়ে গেছেন নাকি, হয়তো লাইভ থেকে বেরিয়ে যেতে পারেন। আমি আপনাদের কাছে অবশ্যই আবারও রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার Sk Roy World-এ যারা সংযুক্ত হননি, অবশ্যই Sk Roy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এটাই আমার একটু রিকোয়েস্ট আপনাদের সঙ্গে আমার। এই হচ্ছে ভালোবাসার মত বিনিময় করার একটা প্ল্যাটফর্ম।
তো এখনও এই চ্যানেলটিতে আমি কিন্তু খুব ভালো মানের ভিডিও দিতে পারিনি আপনাদের কাছে। আমি চেষ্টা করছি অদূর ভবিষ্যতে একটু ভালো মানের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। তো আসলে এই ট্রাভেল ভিডিওগুলো হয় কি, ট্রাভেল ভিডিও হচ্ছে আমরা দেশের বিভিন্ন জায়গার তথ্যগুলো একটু জানতে পারি। যেমন আমাদের উত্তর অঞ্চলে আমি সাধারণত বিভিন্ন জায়গা আপনাদের দেখাচ্ছি। তো এই বিভিন্ন জায়গার মধ্যে আপনারাও হচ্ছে কি আমার মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন যে আসলে এই জায়গাটা অমুক, এইরকম সেরকম, এইরকম পরিবেশ, এটাই হচ্ছে বাস্তবতা। তো সেটাই হচ্ছে ট্রাভেল চ্যানেলের কাজ। তো ট্রাভেল চ্যানেলে আসলে দেশ এবং বিদেশের অনেক সুন্দর সুন্দর পরিবেশ অনেকেই তুলে ধরতেছেন। তো আমরাও যাদেরকে সামনে রেখে যাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছি, আসলে ইচ্ছা করে তাদের মতোই কাজ করার। তো জানি না সৃষ্টিকর্তা কবে আমাদের এই ধরনের সুযোগ দেবে। ইচ্ছে করে আসলে গোটা বিশ্বটা ঘুরে দেখার জন্য। তো আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই সম্ভব হবে, আজ না কাল। এটাই, সবাই তো আসলে আস্তে আস্তে করে এগিয়ে যায়, একই দিনে কেউ উঠতে পারে না, এটা হলো বাস্তবতা। বন্ধুরা কমেন্টস করুন, কমেন্টস করুন এবং অবশ্যই লাইভটিতে একটু লাইক দিয়ে যাবেন। এই হতভাগাকে একটু কমেন্টস করবেন, লাইক করবেন, এটা হলো কথা। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার এই রাত্রিকালীন লাইভটি এখন যাবত 11-12 মিনিটের প্রায় কাছাকাছি চলছে। একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন আপনারা। আমি ইদানিং ওই হচ্ছে গাইবান্ধার পলাশবাড়িতে 22 কোটি টাকা ব্যয়ে এই বাংলাদেশের উত্তর প্রান্তে একটা মন্দির নির্মাণাধীন চলছে আর কি, অনেক কিছুই এখন নির্মাণ হচ্ছে, সেই জায়গায় যেতে চাই, সেখান থেকে তুলে ধরতে চাই আপনাদের এই প্রতিষ্ঠানটির বা তীর্থস্থানটার যে দৃশ্যপট। তো জানি না আসলে আর কয়দিন সময় লাগবে, আমি প্রস্তুতি নিয়েছি ইতিমধ্যে, চলে যাব কয়েকদিনের মধ্যেই। তো সেখান থেকে কেউ যদি থেকে থাকেন অবশ্যই একটু কমেন্টস করে যাবেন। গাইবান্ধার পলাশবাড়িতে রামচন্দ্রপুর ইউনিয়ন নাকি এরকম, বা হোসেনপুর ইউনিয়নের, জানি না কোন ইউনিয়ন, তো সেখানে যেতে চাই। 22 কোটি টাকা ব্যয়ে হচ্ছে সনাতনীদের একটা অন্যতম ধর্মীয় তীর্থস্থান, সেটা আপনাদেরকে দেখানোর জন্য যেতে চাই আর কি সেখানে। তো আপনারা যদি কেউ আসলে দেখতে চান এদিকের কোথাকার নির্ধারিত কিছু জায়গা, অবশ্যই কমেন্টস করবেন। কখনো মধুর, কখনো সে বেদনা বিধুর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো কাছে, কখনো সে দূর বহুদূর। প্রেম, প্রেম কখনো জীবন হয়ে মৃত্যুকে দূরে ঠেলে দেয়, কখনো আপন করে মৃত্যুকে কাছে টেনে নেয়। বন্ধুরা কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, ছোট্ট করে একটা কমেন্টস করে চলে যান, সমস্যা নাই। আপনাদের কমেন্টস, লাইক এগুলো পেলে আমাদের উৎসাহ বাড়ে, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। এটাই, বেশি কিছু চাচ্ছি না তো আপনাদের কাছে, এই হচ্ছে ব্যাপার। লাইক, কমেন্টস এগুলোই চাওয়া। সুপ্রিয় বন্ধুরা, রাত এখন প্রায় বেশ কিছু সময় হয়ে গেছে, রাত 11:15টা বাজে আমাদের এখানে বাংলাদেশে, রাত 11:15টা বাজে। তো আপনাদের ওখানে কটা বাজতেছে অবশ্যই একটু কমেন্টস করবেন। তো আমার এই চ্যানেলটিতে খুব কাজ করার সৌভাগ্য হচ্ছে না। আসলে আরও চ্যানেল আছে, এগুলোকে পরিচালনা করতে গিয়ে এই চ্যানেলটা, যেটা Sk Roy World travel channel, এই চ্যানেলটা নিয়ে খুব একটা কাজ করতে পারতেছি না, যার জন্য এটা নিয়ে এগোতে পারতেছি না। তো আশা আছে আর কি এটা নিয়ে এগোবো এবং আপনাদের সঙ্গে দেশ বিদেশে ঘুরে বেড়াবো, এই হচ্ছে কথা। তো আমার যারা আইডল, আসলে তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি। তো আপনারা জানেন, ভালো লাগার মানুষ সালাউদ্দিন সুমন, ওনার ভিডিও ভালো লাগে, অনুপ্রাণিত হয়েছি ওনার ভিডিও দেখে। দ্বিতীয়ত আমার ভালো লাগার মানুষ হচ্ছে বেঙ্গল ডিসকভারি। এই বেঙ্গল ডিসকভারি যারা দেখেননি এখনো অবশ্যই দেখবেন। খুব ভালো মানের ভিডিও কিন্তু উনি দেখিয়ে থাকেন, দৃশ্য ধারণ করে থাকেন। ওনার ভিডিওর ধরন কিন্তু আরেক ধরনের। এবং বেঙ্গল ডিসকভারি যেটা আসলে ওনার যে ডিসকভারি চ্যানেলটা, সেটাকে আসলে কি বলা যায়, অবশ্যই ডিসকভারমূলক একটা ওনার চ্যানেল। নিত্য নতুন জিনিস উনি কিন্তু দেখিয়ে থাকেন এবং ওনার দেখানোর ধরনটা কিন্তু আর এক ধরনের। তাই ওনার ভিডিওগুলো আমার আসলে অনেক ভালো লাগে। এছাড়াও সালাউদ্দিন সুমন ভাই, ওনার তো বাংলাদেশের অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। মূলত বলতে গেলে এই দুজনের ভিডিওটা আমার সবচেয়ে ভালো লাগে। আরও এছাড়াও দেশে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরগুলো যদিও দেখা হয়, কিন্তু মূলত এই দুজনের ভিডিওগুলো আমার বেশি ভালো লাগে। আর এছাড়াও আর একজন আছেন, সেটা হচ্ছে এমডি ফিজ, সেও মোটামুটি ভালো। তো তাদের এই চ্যানেল দেখেই, তাদের ভিডিও দেখেই আসলে অনুপ্রাণিত হওয়া। হয়তো এখানে অনেকেই বলে থাকবেন যে আপনার তো অনেক বয়স হয়ে গেছে, আবার এই বয়সে ছোটাছুটি দৌড়াদৌড়ি, হ্যাঁ সম্ভব না। তো আসলে বয়সটা অনেকটা আমার, হয়তো অনেকেই দেখছেন ক্যামেরার সামনে, সামনে চুলগুলো উঠে গেছে। আর চুল সবারই থাকে, কারো কম বয়সে উঠে যায়, এরকম একটা বিভিন্ন কারণবশত চুল তত তাড়াতাড়ি নষ্ট হয়, তার মধ্যে আমি একজন। তো যাই হোক, কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টস করবেন এবং লাইক করে দিবেন, এবং যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। এটা রিকোয়েস্ট থাকলো আমার বরাবরই। তো আপনাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি, কিন্তু আপনি কথা বলছেন না আপনারা। মাত্র দুজন বন্ধু আমার কমেন্টস করে চলে গেছেন, তো আর বাকি কিন্তু কেউ কথা বলছেন না। তো এই হচ্ছে কথা, অবশ্যই কথা বলবেন। এখানে এই মূলত ইউটিউব প্ল্যাটফর্মে অনেকেই কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সংযুক্ত। তো যারা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সংযুক্ত, এই ধরনের ব্যক্তিরা যারা আপনারা আছেন, আমরা আছি, তারা অবশ্যই একে অপরের সহযোগিতা আসতে পারে। আমার লাইভে এসে আপনি আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন, আমার সাথে কথা বলছেন, আমিও আপনার সাথে কথা বলছি, আপনার লাইভে গিয়ে আমার বন্ধুত্বের প্রকাশ করব। এটাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরের একটা ধর্ম।
একে অপরের সহযোগিতায় আসা। আর আমাদের সাধারণ যারা দর্শক আছেন ওনারা তো অবশ্যই আমাদের তুলে ধরা জিনিসগুলো, বিষয়গুলো ওনারা উপভোগ করবেন, এটাই বাস্তবতা। আর এখান থেকে যদি কারো আমাদের প্রতি ভালোবাসা বেড়ে যায় বা ভালো লাগে আমাদের এই কন্টেন্টগুলোকে, অবশ্যই আপনারা ভালোবাসা প্রকাশ করবেন আপনাদের কমেন্টস এবং লাইকের মধ্যে দিয়ে। তো আমি বলবো না যে আপনারা আমার এই লাইভটিকে শেয়ার করেন, আমি এই কথা কিন্তু বলবো না। আপনারা চাইলে আমার লাইভটিতে কমেন্টস এবং লাইক করতে পারবেন, করে যান, এটাই আমার চাওয়া পাওয়া। তো আমি যেটা বলছিলাম যে আসলে কে কোথা থেকে দেখছেন একটু জানান, কমেন্টস করেন। তো অনেকেই আমার লাইভে সংযুক্ত হচ্ছেন, আসছেন, চলে যাচ্ছেন, অনেকেই কমেন্টস করছেন বা অনেকেই করছেন না, এরকম একটা অবস্থা। বন্ধুরা কথা বলুন, কে কোথা থেকে আছেন একটু কথা বলুন, আমি শুনতে চাই আপনাদের কথা। কে কোথা থেকে আছেন একটু বলুন, কে কোন দেশ থেকে কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন। আমি কয়েকদিন আগে একটা কীর্তনের আসরে গিয়েছিলাম, যেটাকে আমাদের এইদিকে বলা হয় অষ্টকালীন লীলা কীর্তন বা পদাবলী, সনাতন ধর্মীয় শাস্ত্রীয় কিছু কীর্তন। তো সেখানে একটি লাইভ দিয়েছিলাম, 1 ঘন্টার একটা লাইভ দিয়েছিলাম। তো আমার এই চ্যানেলের বয়সে কিন্তু এই ধরনের আমি কখনোই আসলে ভালোবাসা পাইনি আপনাদের। তো এই 1 ঘন্টার মধ্যে আমাদের বাংলাদেশ ভারতের বাইরেও দেশের বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যতগুলো বন্ধু আমার এই লাইভটি দেখেছেন, আসলে আমি মুগ্ধ। আমার এই চ্যানেলের বয়সে এতগুলো লাইভ আমি কখনো লাইভে এই ধরনের ভিউজ দেখিনি। যারা দেখেছিল মোটামুটি 6600 লোক এই লাইভটিতে অংশগ্রহণ করেছিল। তো এটাই সর্বোচ্চ পাওয়া আমার এখন যাবত আমার এই চ্যানেলের লাইভে। তো আমার অবশ্যই অনুরোধ থাকবে, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সেখান থেকে আমি একটু দেখছি যে আমার অনেক বন্ধু এই যে আমার যে সেদিনকের লাইভটি 6500 প্লাস লোক দেখেছিল। তো আপনারা যদি এরকমভাবে লাইভ দেখতে চান, অবশ্যই আমি সামনের দিনে আরেকটা লাইভ দেখাবো আপনাদের। আপনারা চাইলে আমি লাইভ দেখাবো, কারণ আপনাদের ভালোবাসা প্রাপ্যটাই আমার প্রাপ্য।
তো আজকে আমার এই 22 মিনিটের লাইভে এখন যাবত চার চারটি লাইক এসেছে এবং দুটি কমেন্টস। আমি চাচ্ছিলাম যে আসলে আপনারা লাইক কমেন্টস করবেন, তো আসলে আপনারা এভাবেই সাড়া দিচ্ছেন না। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড় মেঘ, কখনো প্রেমের আবেগ এসে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়। তো বন্ধুরা, লাইভটি মোটামুটি 23 মিনিট, 24 মিনিটের কাছাকাছি চলে গেছে। তো এত রাতে আপনারা আমাকে দেখছেন, আমি এতেই ধন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, এবং পারলে আমার এই লাইভটিতে লাইক কমেন্টস করে দেন কোথা থেকে দেখছেন। তো এই লাইভটি আমি আজকে 25 মিনিটের মধ্যেই ইতি টানবো। তো 24 মিনিট চলছে, আর মাত্র 1 মিনিটের কিছু কম সময় আছে, আমি লাইভটি শেষ করতে যাচ্ছি। তো এই এত রাতে আপনারা যে আমার লাইভে এসেছেন, আমি এতে ধন্য। পারলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী বিন জামিনদার, আমি পাপী বিন জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী বিন জামিনদার। বন্ধুরা, কথা বলতে বলতে 25 মিনিট অতিক্রম হয়ে গেছে। আমরা লাইভটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে সামনের কোনো এক লাইভে। সে পর্যন্ত সকলকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন।